রাজবাড়ী কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কে কল্যাণপুর এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রীবাহী বাস খাদে উল্টে পড়ে বিশ যাত্রী আহত হয়েছেন। সোমবার সকাল সাড়ে নয়টার দিকে এই দুর্ঘটনা ঘটে। আহত যাত্রীদের রাজবাড়ী সদর হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়।
দেরি আছে, বহুত দেরি আছে।
কঠিন লাইফ রিস্ক নিয়ে পলাইছে বাড়াইছে ড্রাইভার।
বাসে থাকা এক যাত্রী জানান, কুষ্টিয়া থেকে ছেড়ে আসা লোকাল বাসটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন যাত্রী নিয়ে দৌলতদিয়া ঘাটের দিকে যাচ্ছিল। পথে কল্যাণপুর এলাকায় পৌঁছালে সামনে থাকা একটি ভ্যান ও একটি ইজিবাইককে অতিক্রম করতে গিয়ে বাসের চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। এতে বাসটি উল্টে মহাসড়কের পাশে খাদে পড়ে বিশ যাত্রী আহত হন। স্থানীয়রা তাদের উদ্ধার করে রাজবাড়ী সদর হাসপাতালে চিকিৎসার জন্য পাঠান।
দেরি আছে, বহুত দেরি আছে।
কঠিন লাইফ রিস্ক নিয়ে পলাইছে বাড়াইছে ড্রাইভার।